আপনি কি জানেন কোন মাছ খেলে মানুষ মারা যায়? দাঁড়িয়ে প্রসাব করলে কোন রোগ হয়? কোন ফল খেলে কোষ্ঠকাঠিন্য দ্রুত দূর হয়? কোন প্রাণী লোহা খেয়েও হজম করে ফেলতে পারে? কোন দেশের মানুষকে মশা কখনোই কামড়ায় না? এমনই আরও অজানা সব প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন দেশের মানুষ সবথেকে বেশি চশমা পরে? ভারত, চীন, পাকিস্তান নাকি জাপান? সঠিক উত্তরটি হবে পাকিস্তান। কোন আগাছা রক্ত পড়া বন্ধ করতে সাহায্য করে? নিম, অ্যালোভেরা, পাথরকুচি নাকি দুর্বাঘাস? সঠিক উত্তরটি হবে দুর্বাঘাস। পরের প্রশ্ন, কোন দেশের মানুষকে মশা কখনোই কামড়ায় না? ফ্রান্স, কিউবা, ইতালি নাকি ভারত? সঠিক উত্তরটি হবে ফ্রান্স। পরের প্রশ্ন, সকালে খালি পেটে কি খেলে পেট সবসময় পরিষ্কার থাকবে? চা, মুড়ি, পানি নাকি কলা? সঠিক উত্তরটি হবে পানি। খালি পেটে পানি পান করলে সেটি আমাদের পরিপাকতন্ত্র নিয়ন্ত্রণে সহায়তা করে। এজন্য প্রচুর পরিমাণে পানি পান করলে আমরা মলত্যাগের তাগিদ অনুভব করে থাকি। এর ফলে সকালে খালি পেটে পানি পান করলে তা আমাদের অন্ত্র পরিষ্কার করতে সহায়তা করে। বেশি বেশি পানি পান করলে সেটি আপনাকে দ্রুত ওজন কমাতে সাহায্য করতে পারে। দেখে নিব বন্ধুরা পরের প্রশ্ন, কিসের ওষুধ অতিরিক্ত খেলে লিভার ও কিডনি নষ্ট হয়? প্রেশারের ওষুধ, গ্যাসের ওষুধ, ঘুমের ওষুধ নাকি ব্যথার ওষুধ? সঠিক উত্তরটি হবে ব্যথার ওষুধ। দীর্ঘদিন ব্যথানাশক ওষুধ খেলে কিডনি, লিভার ও পাকস্থলীর মারাত্মক ক্ষতি হতে পারে। ফলে রোগীর বিভিন্ন ধরনের উপসর্গ দেখা দিতে পারে, যেমন তীব্র পেট ব্যথা, পায়খানার সঙ্গে রক্ত যাওয়া, রক্তবমি হওয়া, রোগীর পা ও মুখ ফুলে যাওয়া, চোখের নিচে জল জমা, প্রস্রাব কম হওয়া বা প্রস্রাব বন্ধ হয়ে যাওয়া। কিসের চা পান করলে সাথে সাথেই হাঁটু, পিঠ ও কোমর ব্যথা দূর হয়? গুড়ের চা, তেজপাতার চা, তেঁতুল চা নাকি আদা চা?
সঠিক উত্তরটি হবে তেজপাতার চা। তেজপাতার চায়ে থাকা প্রদারোধকারী উপাদান আর্থ্রাইটিসের ব্যথা কমাতে উপকারী। সিজন চেঞ্জের এই সময় অনেকেই ঠান্ডা লাগার সমস্যায় ভুগেন। তেজপাতার অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ ঠান্ডা লাগতে দেয় না, সঙ্গে এটি বুকে জমা কফ বের করতেও সাহায্য করে। পরের প্রশ্ন, কোন সবজি খেলে হৃদরোগের ঝুঁকি কমে যায়? বরবটি, কাঁচকলা, চিচিঙ্গা নাকি আলু? সঠিক উত্তরটি হবে কাঁচকলা। কাঁচকলায় প্রচুর পরিমাণ পটাশিয়াম রয়েছে। হৃদরোগে অনেক উপকারী এই পটাশিয়াম উপাদান। নিয়মিত কাঁচকলা খাওয়ার ফলে হৃদরোগের ঝুঁকি কমে যায়। কি খেলে কখনো চেহারা সৌন্দর্য নষ্ট হয় না? চকলেট, কিশমিশ, মাখন নাকি ঘি? সঠিক উত্তরটি হবে কিশমিশ। সকালে খালি পেটে লেবুর সাথে কি খেলে লিভার রোগ হবে না? মধু, চিনি, লবণ নাকি মিশ্রি? সঠিক উত্তরটি হবে মধু। লিভারকে সুস্থ রাখার সবথেকে ভালো উপায় লেবু মধুর জল। লিভারকে পরিষ্কার রাখে, পুরো শরীরকে পরিষ্কার রাখতে সাহায্য করে। কোন সবজি খেলে সুগার নিয়ন্ত্রণ হয়? পেঁপে, আলু, বিট নাকি গাজর? সঠিক উত্তরটি হবে গাজর। কোলেস্টেরল এবং শর্করা নিয়ন্ত্রণের ক্ষেত্রে গাজরের জুস ভীষণভাবে সাহায্য করে। গাজরের মধ্যে থাকা পটাশিয়ামই এর মূল কারণ। গাজরে ক্যালোরি এবং সুগারের উপাদান খুবই কম। এছাড়া ডায়াবেটিস প্রতিরোধে সাহায্য করে এই সবজি। বন্ধুরা, আপনাদের একটি লাইক আমাদের ভিডিও বানাতে উৎসাহিত করে, তাই ভিডিওটিতে একটি লাইক করে দিন। দেখে নেব বন্ধুরা পরের প্রশ্ন, কোন খাবার অতিরিক্ত খেলে হাড়ের ক্ষতি হয়? মিষ্টি, নোনতা, ঝাল নাকি টক? সঠিক উত্তরটি হবে নোনতা। অতিরিক্ত লবণ খেলে শরীরে ক্যালসিয়াম কমে যেতে পারে। আমাদের শরীরে প্রতিদিন 2400 মিলিগ্রাম সোডিয়ামের প্রয়োজন। আমরা যে কেবল খাবার লবণের মাধ্যমেই সোডিয়াম গ্রহণ করি তা কিন্তু নয়, কিছু খাবারে প্রাকৃতিকভাবে লবণ থাকে, যার ফলে শরীরে অতিরিক্ত সোডিয়াম চলে আসতে পারে। তাই ক্যালসিয়ামের ক্ষতি এড়াতে পরিমিত পরিমাণে লবণ খেতে হবে। পরের প্রশ্ন, দাঁড়িয়ে প্রস্রাব করলে কোন রোগ হয়? জন্ডিস, কিডনি রোগ, যৌনশক্তি কমে নাকি ডায়াবেটিস হয়?
সঠিক উত্তরটি হবে কিডনি রোগ হয়। দাঁড়িয়ে প্রস্রাব করলে প্রস্রাবের দূষিত পদার্থগুলি মূত্রথলির নিচে গিয়ে জমা হয়, দেখা দেয় কিডনিতে স্টোনের সম্ভাবনা। গবেষণায় দেখা গিয়েছে যারা দাঁড়িয়ে প্রস্রাব করেন তাদের ডায়াবেটিস, জন্ডিস বা কিডনির অসুখে আক্রান্ত হওয়ার আশঙ্কা বেশি। পরের প্রশ্ন, কোন প্রাণী লোহা খেয়েও হজম করে ফেলতে পারে? ডলফিন, কুমির, তিমি নাকি সাপ? সঠিক উত্তরটি হবে কুমির। কোন ফল খেলে কোষ্ঠকাঠিন্য দ্রুত দূর হয়? আঙ্গুর, বেল, কলা নাকি জাম? সঠিক উত্তরটি হবে বেল। 30-35 গ্রাম পাকা বেলের শ্বাস এক গ্লাস পানিতে শরবত তৈরি করে দিনে দুইবার সেবন করলে মুহূর্তেই কোষ্ঠকাঠিন্য দূর হয়। আজকের ভিডিওর শেষের প্রশ্ন, কোন মাছ খেলে মানুষ মারা যায়? তেলাপিয়া, জেলিফিশ, বোয়াল নাকি পটকা? সঠিক উত্তরটি হবে পটকা। এক ধরনের সামুদ্রিক মাছ আছে যাকে অনেকেই পটকা মাছ বলে থাকে। এই মাছ মানুষ বেশি মাত্রায় খেলে মারাও যেতে পারে। এমনই অজানা সব প্রশ্নের উত্তর জানতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।